অভিভাবক হারালাম, দল একটি অভিভাবক হারালো, দেশ অভিভাবক হারালো।
এবং তার আগামীকাল প্রায় শরীক হওয়ার জন্য খালেদা জিয়া, যিনি কখনোই
তার মৃত্যুতে সারা দেশের ন্যায় নাটোরের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও শোকে হতবিহ্বল।
নাটোর জেলা থেকে আমরা রওনা
এই মৃত্যুতে জাতি আজকে শোকাহত।
আমরা নাটোর থেকে রওনা জেলা যুব দলের সম্মানিত সভাপতিকে দেখতে পাচ্ছি।
আর দেশনেত্রীর মৃত্যু সংবাদ পাওয়ার সাথে সাথে তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। তার আগে আমরা কালো ব্যাজ ধারণ করি। এখানে কোরআন খতম হয়েছে এবং এইখানে শোক বইও খোলা হয়েছে। তো আমরা আজকে রাতে নাটোর থেকে ইনশাআল্লাহ বারো হাজারের মতো নেতাকর্মী এই ঐতিহাসিক যে জানাজা এবং এই নক্ষত্রের বিদায়ে আমরা উপস্থিত হব মানিক মিয়া এভিনিউতে।
গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, স্বাধীনতা সার্বভৌমত্ব যার হাতে সুরক্ষিত, বাংলাদেশের মা, বাংলাদেশের অভিভাবক, বাংলাদেশ সরকারের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই মৃত্যুতে জাতি আজকে শোকাহত। সেই সাথে নাটোরের জনগণ, নাটোরের নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলুভাই সহ নাটোর জেলা বিএনপি, ছাত্রদল, যুবদল, ওলামা দল, কৃষক দল, মহিলা দল সহ সবাই আমরা শোকাহত। আমরা।